করলাম আর যদি বলেন দেশে যাও যে একটু কুছানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো সেটা সবথেকে বেশি কাজে লাগবে জি জি আপা পরে হবে

ওই সব তাদের ক্যাম্পেনিং এর সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মা মানে ওদের কাছে তো সাপোর্ট নি জি আপা আমি আপা আমার ব্যক্তিগত ইমোড আমার জিরা মনে হয় আপা আমার সাথে সবে একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবার আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে চুক্তি নাই ব্যাপারে এখন গিলা বলা যায় না তো নিজে বোঝেন ওরা হয়তো আমার মনে ট্রাম্প আবার আসছেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি একটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আছে ভাই নেতৃত্বে আমরা মিটিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ চলে বা কেয়ানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যুবলীগ আমি ছাত্র পারি আপা সহায়তা করতেছি কারণ আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে আর আপা ওই যে আইনজীবীরা আপা দাঁড়াতে পারতেনা আপা এই বিষয়ে যদি আপনি কোন পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা না আইনজীবীরা যেতে পারে না দাঁড়াতে করে

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কোম্পানি এর সঙ্গে তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাপেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি চালায় রাখা তারপর যখন মানে কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত ওইমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা ই বা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারীনৈতিকের ব্যাপারে এখন যেগুলা বলা যায় না তো নিজেও যেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদ ভাই নেতৃত্ব আমরা মিটিল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চলে বা কেয়ানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লীগ যুবলীগ আমি ছাত্র পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশ

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে তার সঙ্গে যোগাযোগ রাখা সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানিয়ে রাখা তারপর যখন মানে তারপর দেশের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপ্বা আপনি আপা আমার ব্যক্তিগত ওই আমার যেটা মনে হয় আপ্বা আমার সাথে সবাই একমত কিনা জানি জানেন আমার মনে হচ্ছে আপা এবার ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপার ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন দুইগুলা বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্ব আমরা মিডল মিটিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ চলে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যুব লিখে আমি ছাত্র পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু কুসানের চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে জি জি আপা জি আপা আর আপা ওই যে আইনজীবীরা আপনার দাঁড়াতে পারতেছে না আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন না তাহলে তো আপা একটু ইয়ে হইতো

সময় ওদের লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে ক্যাম্পেনিং এর সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা যখন মানে ওদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন তো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আছি এমদ ভাই নেতৃত্ব আমরা মিডিল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি তো খুব খারাপ কামবাঙিচরে বা কেয়ানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যুবলীগ আমি যাতে পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি আর আপা ওই যে আইনজীবীরা আপনার দাঁড়াতে পারত না আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতে না তাহলে তো আপা একটু ইয়ে হইত না যেতে পারে না দাঁড়াতে না সেখানে

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কোম্পানিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা ক্যাম্পেনিং এর সাথে সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা জি আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন তো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি একটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিউ ইয়র্ক মহানগরে আপা যারা আসে এমদ ভাই নেতৃত্বে আমরা মিটিল মিশিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি তো আপা খুব খারাপ কারিচরে বা কেগঞ্জ আপা সকল নেতা তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদেরকে তো আপা আমি এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলেপেলে আছে যেগুলো ছাত্র ছাত্রলীগ যুবলীগ আমি যাতে পারি আপা সহায়তা করতেছি কারণ আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন